বাংলাদেশকে নিয়ে আশঙ্কাজনক ভবিষ্যৎবাণী করলেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট। এই সাবেক ব্যাটার মনে করেন, এবারে টি-20 বিশ্বকাপে আসরে অঘটন ঘটাতে পারে নেপাল ও নেদারল্যান্ডস, আর তাতে কপাল পুড়তে পারে বাংলাদেশের। এরই মধ্যে উদ্বোধনী ম্যাচে কানাডাকে 7 উইকেটে হারালো মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও কেবল শুরু, আর এ কারণেই আপাতত চলছে অনুমান করার পালা, কে সেরা খেলোয়াড় হতে পারে, চ্যাম্পিয়ন হতে পারে, কোন দল বা কোন দলগুলো ঘটাতে পারে অঘটন, আর সেই অঘটনের শিকার হতে পারে কারা। নেপাল ও নেদারল্যান্ডসের ডি গ্রুপে পড়েছে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার সঙ্গে। এই গ্রুপ নিয়ে কথা বলতে গিয়ে SEN রেডিওতে গিলক্রিস্ট বলেন, আমি মনে করি নেপালের কিছু একটা করে ফেলার সামর্থ্য আছে। নেপালের সামর্থ্য নিয়ে গিলক্রিস্ট এরপর বললেন, তাদের দুজন তরুণ খেলোয়াড় আছে যারা কয়েক বছর ধরে বড় লিগগুলোতে খেলছে। তবে নেপালের জন্য বড় ধাক্কা হতে পারে যুক্তরাষ্ট্রে ভিসা না পাওয়া, এবারের বিশ্বকাপের সন্দীপ লামিছানে খেলতে না পারা। অস্ট্রেলিয়া 2022 সালে টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে অঘটনের জন্ম দেওয়া নেদারল্যান্ডসকে নিয়ে গিলক্রিস্টের কথাগুলো এরকম। ডাচদের দেখে সবসময় মনে হয় তারা কোনো অঘটন ঘটাবে। তারা দক্ষিণ আফ্রিকার সঙ্গে একই গ্রুপে পড়েছে। সর্বশেষ টি-20 বিশ্বকাপে এডিলেডে তারা দক্ষিণ আফ্রিকাকে হতাশ করেছিল, তাই এবার ডাচরা এমন কিছু করতেই পারে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের 2-1 ব্যবধানে টি-20 সিরিজ হারার বিষয়টি উল্লেখ করে গিলক্রিস্ট বলেন, টি-20 সংস্করণে এই দেশগুলো অঘটন ঘটানোর সুযোগ আছে। বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্রের সিরিজের ফলই দেখুন, যুক্তরাষ্ট্র কিছু অঘটন ঘটিয়েছে।